আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, দইয়ের লস্যি। এই যা গরম পড়েছে, তো এইভাবে দইয়ের লস্যি বানিয়ে খান, মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে এবং পেটের জন্য অনেক উপকার। তাহলে চলুন কিভাবে বানালাম এই দইয়ের লস্যি রেসিপিটা দেখে নেবেন। Chaitali Rannaghar & Vlog সবাইকে স্বাগত। এখানে আমি চিনি আর কেনা দই নিয়ে নিয়েছি, আপনারা ঘরে পেতেও বানাতে পারেন। তাহলে চলুন দেখে নেবেন। এখানে একটা গ্রাইন্ডার নিয়ে নিয়েছি আর দইটা আমি ঢেলে দিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দেবো এখন বরফ। আর দিয়ে দেবো এখন ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জল। এখন আমি গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নেব। এখন আমি গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল। এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি আর দইয়ের লস্যিটা এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, গরমের জন্য অনেক উপকার। দইয়ের লস্যি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো এখন আমি দুটো লেবু নিয়ে নিয়েছি, এই লেবুর টিপস দেখাচ্ছি। তো রসটা কিভাবে তাড়াতাড়ি বের করে নেবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুটো লেবু এখন আমি কেটে নিচ্ছি। তো হাত দিয়ে বেশি চাপ লাগবে না রস বার করতে গেলে, তার জন্য এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। দানাগুলো বের করে নিলাম আর কাঁটা চামচটা দিয়ে এরকম চারদিকে প্রেস করে দিলে কি হবে, রসটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, সেটাই আমি দেখাচ্ছি।
খুব জোরে চাপ দিতেও হবে না, হালকার উপরে চাপ দিলেই রসটা খুব ভালোভাবে লেবুর বেরিয়ে যাবে। দেখেছেন, খুব সুন্দরভাবে রসটা বেরিয়ে গেল। তো সেম প্রসেসে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো আশা করি এই লেবুর টিপসটা ভালো লাগলো আপনাদের। কতটা রস বেরিয়ে গেল দেখুন সুন্দরভাবে।
মা, আমি আসছি, আপনি সাবধানে থাকবেন, ঠিক আছে? আমি কিছুক্ষণ পরেই চলে আসব। এই সুযোগে আমি ভাবছি মিষ্টি খাবো লুকিয়ে লুকিয়ে। বৌমা তো মিষ্টি একদম খেতে দেয় না, কেন বলো তো? আমার যে সুগার আছে, মিষ্টি খেলেই তো চচ্চর করে সুগারটা বেড়ে যাবে। তাই এই ফাঁকে আমি কি করব জানো, এখন রান্নাঘরে যাব, লুকিয়ে লুকিয়ে মিষ্টি এনে তোমাদের সামনে খাবো, বৌমা জানতেও পারে। মিষ্টি আনতে চললাম, ঠিক আছে? লুকিয়ে লুকিয়ে, বৌমা জানতে। এই দেখো, আমি মিষ্টি লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি, এখন আয়েশ করে খাবো, বৌমা নেই। উফ, কি গরম পড়েছে। এ কি, আপনি মিষ্টি খাচ্ছেন কিসের জন্য? আপনার না সুগার হয়েছে, আর আপনি যেই আমি বেরিয়েছি আপনি লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাচ্ছেন। সত্যি বাবা, আপনাকে নিয়ে তো আমি আর পারবো না। আপনার তো সুগারটা হুশ করে বেড়ে যাবে, তখন কি হবে? সত্যি মা।
এখন আমি মনের আনন্দে মিষ্টিটা খেতে যাব, আর চলে এলো আমার বৌমা। আর বোধহয় আমার আর মিষ্টি খাওয়া হলো না। যেখানে বাঘের ভয় আর সেখানে সন্ধে হয়।